গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শিল্পীস ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। তোমাদের অনেক দিন থেকেই বলছি যে বাইরে যেহেতু যাব, অনেক কিছু টুকটাক শপিং করেছি। তো আজকে ব্লগিং কতটা শেয়ার করবো জানি না, তোমাদের কাছে আজকে একটা শপিংয়ের ভিডিও অবশ্যই শেয়ার করব। তো যার জন্য একটু রেডি হয়ে আসি, একদম সব কিছু স্নান টান রান্না বাড়া সমস্ত কিছু সেরে তারপরে রেডি হয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি শপিং করেছি। আর অনেক শপিং করার বাকি রয়েছে, এই দু একদিনের মধ্যে করতে হবে। আর ডেটও তো খুব তাড়াতাড়ি চলে এসছে, তোমরা তো জানো যে যাচ্ছি এই রিসেন্টলি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। ঠিক আছে,
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ডাইরেক্ট চলে গেছি রান্নাঘরে। আর আজকে কি করেছি জানো তো, আজকে রান্না বলতে শুধু মাংস। কালকে রাত্রেবেলা করেছিলাম ডাল, আর রাত্রে ডাল করেছি, আজকে আর ডালও করবো না। মানে এত শর্টকাট রান্না না, মানে বলার মতো না। যেইটা করছি সেটাই শেয়ার করছি, এক্সট্রা বাড়িয়ে কিছুই শেয়ার করছি না। এই জন্য আজকে এই যে মাংস হচ্ছে আর গরম গরম ভাত হচ্ছে। সকালবেলা একবারে ওই স্নান সেরে ওইটাই বসিয়ে দিয়েছি, এটা দুপুরেও খাওয়া হবে সকালেও খাওয়া হবে। ডালটা কালকে যেহেতু রাত এগারোটায় করা হয়েছে, সেই ডালটা একেবারে ওরকমই টাটকা রয়েছে, টাটকা। তারপরে সকালে আবার ওইটাকে একটু জাল করে রেখেছি। আর মাংসটা কিভাবে করছি দেখতেই পারছো, আদা রসুন পেস্ট দিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি প্রচুর বেটে। ওই যে দেখেছো না পেস্টটা, এটার মধ্যে বেশিরভাগই কাঁচা লঙ্কা, একটুখানি কালারের জন্য দিয়েছি শুকনো লঙ্কা, কারণ এই গরমে না শুকনো লঙ্কাটা একদমই খাওয়া যাবে না। আর মাংসটা যেহেতু মেয়েরা একটু খেতে ভালোবাসে, আজকাল অবশ্য খাসির মাংসটা বেশি ভালোবাসে। তো আমি আজকে গৌতমকে ইচ্ছে করে বলেছি যে একটু পোলট্রি এনো, কারণ আমার আবার পোলট্রির মাংস খুবই ভালো লাগে। সে বেশি খুব তিন চার পিস এরকম খাই না, হয়তো দুই পিস খাই, একটা আলু নেই। আর আমি তো আলুও মাংসতে খুব কম দেই, মাঝে মধ্যে যেইটুকু দেই সেটা আমার জন্য। বিয়ের আগে মা যখন মাংস করতো, এক একজন ভাই বোন একটা আলু দিয়ে এক পিস মাংস দিয়ে আমরা কত ভাত খেয়ে নিতাম, কারণ আমরা অনেকগুলো ভাই বোন একসাথে বড় হয়েছি তো। আমার জেঠুর ছেলে, মামার ছেলে সব আমাদের বাড়িতেই, আমার মায়ের কাছেই মানুষ হয়েছে, কারণ ওদের বাবা মারা সব বাংলাদেশে ছিল। তো এখনও সবাই বাংলাদেশেই আছে, ওরা যার যার বাড়ি করে যার যার জায়গায় সেপারেট হয়ে গেছে, এক একজন বিয়ে করে ফেলেছে। যাই হোক, দেখো আমার রান্না হয়ে গেছে, কত তেল উঠেছে দেখেছো মাংসের থেকে, যেহেতু কষে গেছে এইবার তেলটাও বেরিয়েছে। আর এই মাংসটা না এত সফট হয় না, তোমাদের বোঝাতে পারবো না, এটা কি কিসের মাংস কি জানি জানি না, খুব সফট হয়। তো এই যে আমাদের খাওয়া দাওয়া, মেয়েদের বড় মেয়ের খাওয়া দাওয়া, গৌতমের খাওয়া দাওয়া কিচ্ছু তোমাদের কাছে শেয়ার করতে পারিনি কালকে, মানে এক্সট্রা কিছু কাজ ছিল। আলমারি ওয়ার্ড্রপটা পুরো আজকে গুছিয়েছি জানো তো, সারাদিন মানে সকালে ঘুম থেকে উঠে আগে ওয়ার্ড্রপটা গুছিয়েছি, তারপরে আবারও কিছু জামা কাপড় বাইরে ছিল সেইগুলো ওয়ার্ড্রপে গুছিয়েছি। মানে এক আমাদের ওয়ার্ড্রপটা যদি আমি ধরি না, পুরো দেয়াল জুড়ে তো সারা দেয়াল, মানে সারাদিন কেটে যায় ওই ওয়ার্ড্রপ পরিষ্কার করতে করতে।
রেখে দেবো দুষ্ট।
আর যেহেতু বেরোবো, কিছু জামা কাপড় বের করেছি যেগুলো নেবো আলাদা করে রেখেছি, সেইগুলো তো প্যাকিং করব। এই করে করে আজকে সারাদিন চলে গেছে। তোমাদের কাছে এইভাবেই আজকে এই রিসেন্ট দুই তিন দিন ধরে ভিডিওগুলো পোস্ট করছি। তবে হ্যাঁ, যারা কিন্তু কালকে দিদিভাই কমেন্ট করেনি, সঞ্চিতা দিদিভাই কমেন্ট করেনি, খুব ওয়েট করছিলাম কালকে কেন দিদিভাই কমেন্ট করেনি কি জানি জানি না। আর মিলি দিদিভাইও অনেক দিন থেকে কমেন্ট করছে না, বোধহয় দিদিভাইয়ের শরীর ভালো না। আর এই যে দেখো লাস্টে একেবারে ছোটো মেয়ে খেতে বসছে, আর এসছে স্কুল থেকে, এখন অনেকটাই বাজে, প্রায় আড়াইটার মতো বাজে। তো ওকে ভাতটা মেখে দিচ্ছি। এই এখন তোমাদের কাছে খাওয়া দাওয়াটা মোটামুটি একটু শেয়ার করতে পারছি, তাও শুধু ছোটো মেয়েরটা। ওকে ভাতটা মেখে দেবো, ও খেয়ে দিয়ে ও আবার যাবে টিউশনি। আজকে নিয়ে যাবে গৌতম, নিয়ে আসবো আমি, আর না হয় বড় মেয়ে যদি ঘরে থাকে ওকে বলবো গিয়ে নিয়ে আসতে, তাহলে বিকালে আমি একটু কাজ টাজগুলো করতে পারি আর কি।
এই যে
যাই হোক, এই যে সন্ধেবেলা নিয়ে এসেছিলো মেয়ে, বড় মেয়ে নিয়ে এসেছিলো মোমো।
ও লেলে, এই হচ্ছে স্যুপ, এই হচ্ছে চাটনি, আর এই হচ্ছে মোমো। দেখেছো এইখানটা দাগটা দেখেছো? রক্ত জমেছে। তোমার কোথায় জমেছে জানো? ওর আবার জমেছে পায়ে, আমাদের দুজনেরই জমতে থাকে, আমার শ্বশুরেরও জমে, আমার শ্বশুরেরও এটা। আরে বাবা, আমার শ্বশুর পাপা খাবে কিনা একটু জিজ্ঞেস করতে পারতে। ভালো টেস্ট।
মা, তোমার মোবাইলটা কোথায়?
হ্যাঁ মা, খাবে না? তুমি খাবে না?
না,
চার্জ হয়নি এখনো।
কাজ আছে এখন।
পাপাকে জিজ্ঞেস করে একটু মোমো খাবে নাকি, তারপর যা।
দেখি একটা দেখি।
একদম আমরা খেয়েছি চপ আর সিঙ্গারা, আর কিছু না। ওইগুলো আনলে ঠান্ডা হয়ে যেত, তুমি খেতেও পারতে না। আর তুমি তো এখন এই দুটো চুড়িদার নিয়ে এসেছি, ঘুরতে যাবো যে, ওই জন্য। দেখালে আমার দিদি দেখে নেবে, দিদির কাছ থেকে একটু একই কালার হয়ে গেছে, আমি বুঝতে পারিনি কি করে এক কালার হয়ে গেল। দুটো চুড়িদার একই কালার হয়ে গেছে।
খাও।
না হয়ে গেছে আমার।
হ্যাঁ মা।
আজকে সকালে মাংস কষা দিয়ে খেয়েছি, সেটা আর তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ওই দেখো, দেখো, দেখছো মেশিনের অবস্থা, এই দেখো।
বাপরে বাপ, মেশিনের অবস্থা দেখেছো? এই যে এখন জল নামছে, এসে আবার দিতে হলো। আর সবার খাওয়া কমপ্লিট। আজকে আর তোমাদের কাছে খাওয়া দাওয়ার কিছুই শেয়ার করা হয়নি, শুধু ছোটো মেয়েরটাই একটু শেয়ার করতে পারলাম। ও স্কুল থেকে এসছে দেরি করে, ও সবার পরে খেয়েছে। আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আমি, গৌতম, বড় মেয়ে। আজকে বেশি কিছু রান্নাও হয়নি। এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের দেখাই, মেয়ে খেতে বসছে। আর তোমাদের বলেছি না যে কি কিনেছি, তো তোমাদের বোধহয় খুব একটা পছন্দ হবে না। আর আমার ছেলের জিনিস, ছেলে একমাত্র আমাদের খড়গপুরে শাড়িটাই ভালো পাওয়া যায়, তাছাড়া আদার্স খুব একটা কিছু ভালো পাওয়া যায় না। শাড়িটা খুব সুন্দর পাওয়া যায়। তো শাড়ি তো এই বছর নেইনি, প্রচুর শাড়ি হয়ে গেছে অলরেডি। মানে এত শাড়ি পরি না বেশি, শাড়ি পরতে আমি ভালোবাসি কিন্তু বেশি পরা হয় না আর কি। তো এই যে এই যে দেখো, এটা হচ্ছে একটা লং ফ্রক, একদম কটন কাপড়ের, একদমই কটন, এটা মারতে হবে প্রচুর। এই হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে।
হ্যাঁ,
তাও অল্প না ঘর মুছতে আসছে, এই জন্য তোমাদের জন্য ওর জন্য অফ করতে হয়েছে। তাও শোনো, ঝাড়ুর আওয়াজ পাচ্ছ তোমরা, কিছু বলবো হাইসা দেবে, ব্যাস সব শেষ। ওর হাসিতে গেল গিয়া, তুমি আর কিছু বলতে পারবে না। এখন কটা বাজে জানো, ও ঘর মুছতে আসছে, আমার সব শেষ। মানে আমরা এখন শোবো, আমরা এখন শোবো।
পৌনে তিনটা বাজে।
ওই যে পৌনে তিনটা বাজে, আবার নিজেই বলছে পৌনে তিনটা বাজে, খেতে গেছিল বাড়িতে, বুঝতে?
খেতে খেতে গেছিলাম।
ওই যে ম্যাডাম জি, হুম,
আবার কি খেয়ে আসছে জানো? পান্তা ভাত।
ও পান্তা ভাত খেয়ে এসছে এই দুপুরবেলা। হচ্ছে ও তোমাদের দেখাতেই পারছি না। আর এই হচ্ছে কালারটা, একটু বয়স হচ্ছে, মেয়েরা বড় হয়ে যাচ্ছে, এখন আর অত কালারিং পরতে ইচ্ছা করে না। এটা নিয়েছি, তাও যেদিন পরবো তোমরা তো দেখতেই পারবে যে কেমন লাগে। আর এই যে লং একদম, বুঝতে পারছো? এটা নিয়েছি, তোমরা কতটা বুঝতে পারছো জানো না, খুব দামি না নেওয়াই ভালো, কিন্তু এইটা অনেকটাই দাম নিয়ে নিয়েছে। হ্যাঁ, এই যে এটা দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু একই কালার প্রায় হয়েছে। তোমরা বলবে কি দিদিভাই তুমি তো দুটো একই কালার নিয়ে নিয়েছো। এই দেখো, এটা অনেক দাম নিয়ে নিয়েছে গো, কিন্তু ঠকেছি কিনা বুঝতে পারছি না। এই যে আমাদের খড়গপুরে সব জিনিসেরই অনেক দাম। এই যে ভি গলাটা খুব চলছে আজকাল, তো নিলাম একটা, পুরো এরকমই ডিজাইন। এই যে দেখো পুরোটা এরকম ডিজাইন, লাস্টে একদম এই যে এরকম একটু পার্ট টাইপের আছে। হ্যাঁ, আর সুন্দর একটা ওড়নাও আছে সাইডে নেওয়ার মতো, এই যে সাইডে নেওয়ার মতো একটা ওড়নাও আছে, এই যে। আর এই যে একটা প্যান্টও আছে। প্যান্টটা কি বলতো, ওই ইসের মতো, তোমার লেগিংসের মতোই, কিন্তু শর্ট লেগিংসগুলো হয় না, হ্যাঁ একদম শর্ট, আমি যেগুলো পরি তোমরা তো সবসময় দেখো, ওই লেগিংসের মতো। আর এই এই দুটোই আপাতত নিয়েছি। তাছাড়া তো আমার চুড়িদার প্রচুর, তোমরা জানো আলমারি ভর্তি, এমন অনেক চুড়িদার আছে। তোমার দাদা একটা এনে দিয়েছিল আজ থেকে প্রায় দু বছর হয়ে গেছে পুজোতে, সেটা এখনও ভাঁজই ভাঙা হয়নি, তো এই জন্য আর বেশি নিলাম না। আর এটা কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে? এই একটা, এটা এটা মোটামুটি ভালোই দাম নিয়েছে, আর এটা ঠিকঠাক আছে। এটা পরে যাবো ভাবছি, এটা কটন তো, আর এটা কিন্তু কটন না, গেল এটা। আর দিদি এনেছিল, ওই যে কদিন আগে গেছিলো, ইসে গেছিলো, শান্তিনিকেতনে গেছিলো, শান্তিনিকেতনের থেকে আমার জন্য এই যে এই ব্যাগটা এনেছিল। এইটা এনেছে, আরেকটা এনেছে, দেখবো সবসময় আমি হাতে রাখি। আর ওর বাড়িতে যাওয়ার পরে এই ব্যাগটা কিনে দিয়েছে ওই দিন, এই যে এটা, এই যে মোটামুটি আমাদের যা আছে টলি ফলি আমাদের ওইগুলোতে সব এসে যাবে, অসুবিধা হবে না। দুটো তিনটা টলি আছে, আর টলি নেইনি। তো এই আপাতত কিনেছি, আজকে যাব ভাবছিলাম বিকেলে গৌতমের জন্য। গৌতম এখনো কিছুই নেয় নেই, সবার কেনাকাটা কমপ্লিট, ওরটাই খালি বাকি। তো ওর জন্য কিছু আনবো, ব্যাস তাহলেই কেনাকাটা শেষ হয়ে যায়। তো চলো কেমন হয়েছে এই চারটা জিনিস অবশ্যই বলো। এগুলো সব দিদি দিয়েছে, আর ওই দুটো গৌতম কিনে দিয়েছে কালকে। এই যে কেমন হয়েছে বলো। পছন্দ আমি করেছি, কিন্তু টাকাও দিয়েছে। চলো এখনকার মতো রাখছি, ঠিক আছে? পরে।
তো এই যে এখন এসে শুয়ে পড়েছি, ওইখানে মেশিনের কাপড়গুলো ওইগুলো ড্রাই ওয়াশ হয়ে বেরিয়ে এসছে, ওইগুলো মেলে দিয়ে আসছি, আর তোমাদের কাছে শেয়ার করিনি। আর এখন এ আমি ও গৌতম একটু আগে খেয়েছি তো এর খিদে পেয়েছে, আমি বললাম চলো একটু আর একটু খাইয়ে দিই, আর যেহেতু মাংসটা রয়েছে তো বলছে কি মা হ্যাঁ চলো তাহলে তুমি খাইয়ে দিলে খাবো। তো ওকে দেবো এখন একটুখানি খাইয়ে। আর তোমরা মনে মনে ভাববে দিদিভাই কেমনভাবে কি ভিডিও করছো, এগুলোই দিয়ে দিচ্ছ। সত্যি বলতে এত পড়েছে গরম, সেখানটা তো মেয়েদের নিয়ে এত ছুটাছুটি করতে হচ্ছে। কালকে ওই যে মার্কেটে গেছি, প্রথমে মেয়েকে নিয়ে গেছি এক জায়গায় টিউশনির জন্য, সেখানে চারটায় ঢুকেছি, শাড়ি পরে গেছিলাম, আর শেয়ার করিনি তোমাদের কাছে। তার মধ্যে আমার বড় ননদ এসেছিলো, তো ও আসার পরে আমরা মাত্র বেরোবো, তখন বলছে যে বৌদি তাহলে চলো আমি একটু যাই, একটু একবারে ছেলের থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। তা আমার ননদকে নিয়ে আর ছোটো মেয়েকে নিয়ে গেলাম। মেয়েকে ওই টিউশনের ওইখানে দুই ঘন্টা ওইখানে ওরা অনেক রকম আলোচনা করেছে, সেগুলো শুনেছি। সেখান থেকে আসার পরে ননদকে নিয়ে মার্কেটে ঢুকেছি, সেইখান থেকে কেনাকাটা করে আস্তে আস্তে কত রাত হয়ে গেছে জানো তো, এইরকম হচ্ছে। তো সব কিছু তো আর তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। হ্যাঁ, ইচ্ছা থাকলেও উপায় নেই যে শেয়ার করতে পারছি না, এই জন্য ভিডিওগুলো এরকম হচ্ছে। তবে এই যে ঘুরতে যাবো রিসেন্ট, জানি না কতটা শেয়ার করতে পারবো, আমার তো সবই ভাবি একরকম হয়ে যায় আরেক রকম। চেষ্টা করবো তোমাদের কাছে খুব সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে, যেহেতু দিদি ওর সঙ্গে থাকবে আর ও তো একটু মজা করতে ভালোবাসে, ইচ্ছা আছে অনেক রকম। এবার ভগবান কতটা করাবে ওইটা হলো ব্যাপার, আর শরীরে কতটা দেবে। এখন তো মাথা যন্ত্রণায় বেশিরভাগ পড়ে থাকি। তো যেইটুকু কাজকর্ম করছি, যা করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো খালি একটা কথাই বলবো যে ভালো সময়ও আমার পাশে থাকো তোমরা সবসময়, খারাপ সময়ও পাশে থাকো, এইভাবেই পাশে থেকো। তোমরা জেনুইন যারা আছো এরা হলেই আমার চলবে। তো চলো টাটা, ঠিক আছে, আসবো কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা টাটা বলো, তুমি বলো
টাটা।
টাটা।